আপনি কি জানেন, যে মানুষ আল্লাহকে স্মরণ করে, তার শুধু দুনিয়া নয়, আখিরাতেও এমন কিছু হয় যা আমরা কল্পনাও করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার সঙ্গে থাকি, যখন সে আমাকে স্মরণ করে। সহিহ বুখারী, হাদীস ৭৪০৫। এই হাদীস আমাদের জানায়, আল্লাহ কোনো সাধারণ রাজা নন, তিনি তার স্মরণকারীদের সঙ্গে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকেন। যখন আপনি একা থাকেন, কষ্টে থাকেন, কেউ পাশে থাকে না, তখন শুধু একটি আল্লাহ উচ্চারণ করলেই তিনি আপনার কাছে চলে আসেন। আল্লাহ বলেন, তোমরা আমায় স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারাহ, আয়াত ১৫২। আমরা কখনো কখনো ভুলে যাই, আল্লাহর জিকির শুধুই জিকির বিক নয়। আপনি যখন রাস্তায় হাঁটছেন, পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, হাসপাতালে বসে আছেন, তখন আপনার হৃদয় যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ চলে আসে, জানবেন আল্লাহ ঠিক তখনই আপনার সঙ্গে আছেন। এমন স্মরণ কোনো ঘণ্টার ইবাদত নয়, বরং সম্পর্ক, বান্দা ও রবের গভীর আত্মিক সম্পর্ক। ভাই ও বোনেরা, আপনি আজ কেবল একবার আল্লাহ বলে দেখুন, আপনি কি শান্তি অনুভব করেন। এমন এক বন্ধু যিনি আপনার প্রতিটি ডাক শুনেন, ভুলেও ভুল করেন না। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। SparkOfImaan.